আমি সুন্দরবন ট্রেনের টিকিট কেটে পায়ে হেঁটে ঢাকায় যাব, আপনি বলার কে? আমি আপেল ছিলে খোলা খাবো, সাদা অংশ ফেলে দেবো, আপনি বলার কে? আমার বাড়ি, আমার দরজা, আমার জানলা, আমি ছাদ ফুটো করে ভিতরে ঢুকবো, আপনি বলার কে? আমার পকেটে আমার টাকা, আমি একসাথে তিনশো সিনেমা দেখব, আপনি বলার কে? আমার বাথরুম, আমার ঝর্ণা, আমার বালতি, আমি শুয়ে শুয়ে গোসল করবো, আপনি বলার কে? আমার মন বলছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো, আপনি বলার কে? আমার মন বলছে আমি হোলির দিন সবার গায়ে রং লাগিয়ে দেবো, আপনি বলার কে? আমি সুন্দরবন ট্রেনের টিকিট কেটে পায়ে হেঁটে ঢাকায় যাব, আপনি বলার কে? আমি আপেল ছিলে খোলা খাবো, সাদা অংশ ফেলে দেবো, আপনি বলার কে? আমি পুঁজিপতি, আমি ইচ্ছা মতো মালের দাম বাড়াবো, আপনি বলার কে? দেশ তত্ত্বাবধায়ক সরকার চালাবে, আপনি বলার কে? আমার উঠানে আমি চাষ করে নাঙল দিয়ে ইরি ধান লাগাবো, আপনি বলার কে? আমার ইচ্ছা আমি রাস্তার মাঝখান দিয়ে যাব, আপনি বলার কে? আমার ইচ্ছা আমি যা খুশি তাই করব, আপনারা বলার কে? আল্লাহ হাফেজ।